আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে একটা কোম্পানি যখন কোনো একটা কার্যক্রম শুরু করে, সেখানে ম্যানেজমেন্ট এবং এমপ্লয়ি তাদের সম্মিলিত প্রচেষ্টাই কোম্পানিটা এগিয়ে যায়। তো সেলসের যে সমস্ত কোম্পানিগুলো আছে, আমরা জানি যে এই কোম্পানির মানে একদম ফিল্ড পর্যায়ে ইউনিটটা হলো এসআর বা সেলস রিপ্রেজেন্টেটিভ। যদিও র্যাঙ্কে অনেক ছোট মনে হতে পারে, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র এই এক একজন এসআর মিলেই কিন্তু এই কোম্পানির সেলসের চাকাটা ঘুরে। যারা সেলসে কাজ করতেছেন, যারা সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছেন, তাদের মোটিভেশনের জন্য এবং তাদের আমাদের সাথে যে যুক্ত হয়েছেন সেটার মূল্যায়নের জন্য আমরা একটা অফার ঘোষণা করেছিলাম যে সর্বোচ্চ সেল যে করবে তাকে আমরা একটা মোবাইল, একটা অ্যান্ড্রয়েড ফোন আমরা গিফট করব। তা আমাদের ন্যাশনালি যে ফার্স্ট হয়েছেন তাকে আমরা মোবাইলটা গিফট করার জন্য আজকে হেড অফিসে ডেকেছি। আমি নিজেই আমার নিজ হাতে তাকে জিনিসটা গিফট করব। তো তার আগে আমি আমাদের এসআরের কাছ থেকে বিস্তারিত কিছু জানবো। আমাদের এই এসআরের নাম হলো আজিজুল হক এবং তিনি এরিয়া সখীপুর টাঙ্গাইলের ওই পয়েন্ট থেকে ফার্স্ট হয়েছেন। তার ডিলার পয়েন্টের নাম হলো সানি এন্টারপ্রাইজ। সো সানি এন্টারপ্রাইজের যিনি প্রোপাইটার আছেন তাকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে, কারণ একজন ভালো ডিলারই দেখা গেছে ডেলিভারিটা সুন্দরভাবে দিলে, এসআরকে সুন্দরভাবে মনিটর করলে, এই যে একটা কোঅপারেশন ডিলারের, এটার দ্বারাই কিন্তু সেখানে সেলসটা অনেক বেড়ে যায়। পাশাপাশি নেপথ্যে আরেকজন লোক কাজ করে যাকে আমরা অনেক সময় ভুলে যাই, সে হলো গিয়া ডিএসআর, যে এই মালটা ডেলিভারি দেয়। সো ডিএসআরকেও আমাদের মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ অতি শীঘ্র আমরা ডিএসআরদের জন্য প্যাকেজ চালু করব, যাতে তাদের এই যে একটা প্রচেষ্টা, এটার একটা মূল্যায়ন হয়। আমি আজিজুল হককে জিজ্ঞাসা করব যে আপনার পরিবারে কে কে আছে?
আমার ফ্যামিলি মেম্বার হলো 4 জন। আমার এক মেয়ে আছে, বউয়ার মা, বাবা মারা গেছে 2 মাস আগে।
আচ্ছা, এক মেয়ে, মেয়ের বয়স কত?
2 মাস।
2 মাস না? আচ্ছা, এই যে আপনি মেরিনার্স গ্রুপের সাথে কাজ করতেছেন, হ্যাঁ, এর দ্বারা এই যে একটা কর্মসংস্থান একটা অঙ্গীকার নিয়ে মেরিনার্স গ্রুপ এসেছে, আপনি এতে মানে কতটুকু উপকৃত?
100% উপকৃত।
আলহামদুলিল্লাহ। মানে আপনার একমাত্র ইনকাম সোর্সই হলো এটা,
এইটা।
এটার উপরেই আল্লাহ তাআলা মানে আপনার পুরো পরিবারটাকে করতেন, চালাচ্ছেন। তা এখন ধরেন আমরা যে কমিটমেন্ট দিয়েছি আপনাদেরকে, সেই কমিটমেন্ট অনুযায়ী কি আমরা বেতন ভাতা এটা ঠিকমতো দিতেছি?
100% পাইছি।
আলহামদুলিল্লাহ। তা আমরাও চাচ্ছি যেন যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা আমাদের সর্বোচ্চ ইনসেন্টিভটা নেন। আমরা আপনাদেরকে ইনসেন্টিভ দিয়ে খুশি হই, কিন্তু যে সমস্ত ভাইয়েরা আছেন যারা ঠিকমতো কাজ না করে স্যালারি চান বা দেখা গেছে ঠিকমতো গেলেন না, না গিয়েই ফলসিফিকেশন করে একটা ভুয়া রিপোর্ট দিয়ে আপনারা চাচ্ছেন যে কোম্পানি কেন দেয় না, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মেরিনার্স গ্রুপ খুব কঠিন। এই জন্য আপনারা কাজ করেন, দেখবেন আপনারা আজিজুল হকের মতো ইনশাল্লাহ সম্মানিত হবেন। তো আমি আজিজুল হককে অনুরোধ করব আমার পক্ষ থেকে সর্বপ্রথম এই ফুলের শুভেচ্ছাটা নেওয়ার জন্য, এটা আপনার জন্য। যেহেতু আমরা সফটওয়্যারে গিয়েছি এই কারণে মোবাইলটা একটু ভালো হলে এটা ইউজ করাও আপনাদের জন্য সহজ হয়, তো সেই জন্য আমরা একটা অ্যান্ড্রয়েড ফোন এনেছি। তা আমার পাশে একজন মেরিনার আছে, মেরিনার আজকেই আমাদের এখানে এসেছেন আমাদের সাথে আলাপ আলোচনা করার জন্য। যে কোনো মেরিনার যে কোনো সময় আমাদের এখানে আসতে পারবেন, তাকে এখানে ডিরেক্টরশিপ নিতেই যে আসতে হবে বা ডিরেক্টর হলেই যে আসতে পারবেন এরকম না, যে কোনো কারণে আমাদের এখানে আসতে পারবেন একজন মেরিনার হিসেবে। সো আমি অনুরোধ করব আমাদের মেরিনারকে গিফটটা আমাদের এসআরের হাতে তুলে দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা ডিলারদেরকে নিয়ে আমরা ওইখানে সেমিনার করব, তাদের নিয়ে বসবো। তো এই জন্য যেমন আমরা মানে প্র্যাকটিক্যালি এখন ওখানে যেতে পারিনি, তারপরেও আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে সানি এন্টারপ্রাইজের যে প্রোভাইডার তার জন্য ক্ষুদ্র একটা উপহার আমরা এসআরকে দিয়ে দিচ্ছি। এটা আপনার কাছে আমাদের পক্ষ থেকে অনার হিসেবে ইনশাল্লাহ এসআর পৌঁছে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজিজুল হক, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আমি সখীপুর তক্তারচালা মেরিনাস কোম্পানিতে আছি 8 মাস যাবত এসও হিসাবে। আর এ জায়গায় একজন মানুষ ভালো কাজ করলে, ভালো রেজাল্ট দেখাইতে পারলে কোম্পানির তরফ থেকে অনেক কিছু পাওয়া যায়, সেটা সম্ভব। আর আমি আজকে গিফট পেয়ে খুবই আনন্দিত, গর্বিত। আমার ডিলার পয়েন্টে ডিলারেও একটা গিফট পেয়েছে, সেটা হলো ডিনার সেট। আমি অতি আনন্দিত এবং কি আমার ডিলারও অনেক খুশি থাকবে এবং কি এটার প্রতি পজিটিভ থাকবে। এসআর যদি সময় দেয়, শ্রম দেয়, তার গ্রামের পারিশ্রমিক 100% পাবে। সে একদিনে পাবে না, হয়তো একটু একটু করে মানে পর্যায়ক্রমে ধাপে ধাপে উঠতে হবে। অনেকে মাঠ পর্যায়ে কাজ করলেও সারাদিন না খেয়ে কিন্তু কাজ করতে পারবেন না। আমি আজ সকাল 8টায় খেয়ে বের হই, রাত 9টা অথবা 10টা আমার প্রায় দিন আমার রান্না করে খেতে হয়। কিন্তু আমি এই মার্কেটিং জগতে কাজকে কোনোদিন ফাঁকি দিই নাই, আর পিছপা এই মেরিনাস থেকেও হবো না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থ রাখেন এবং আপনার যে হালাল রিজিক এতে আরও বরকত দান করেন আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য। আমাদের মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে দোয়া রইল।